বিদেশ যাবেন নাকি মুরগির খামার করবেন? তো অনেকের এমন আমি অনেক পোস্ট দেখি যারা পোস্টে বলে যে বিদেশ যাওয়া ভালো নাকি মুরগির খামার করা ভালো। তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ফেসবুক স্ক্রল করলে বা আমার কাছেই দেখি অনেক প্রশ্ন আসে যেখানে বলা হয় যে আপু বিদেশ যাওয়া ভালো নাকি মুরগির খামার করা ভালো, বা অনেক পোস্ট আসে যে বিদেশ যাওয়া ভালো নাকি মুরগির খামার করা ভালো। তো তাদের উদ্দেশ্যে আজকে আমার একটা কথা যে বিদেশ বিদেশে গেলে লাখ টাকা ইনকাম করবেন, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। বিদেশে গেলে আপনার মাস, আপনি যদি কাজ পান তাহলে আপনার মাস যাবে, আপনি একটা অ্যামাউন্ট পাবেন। তো সেখানে আপনার কোনো লস নাই, কোনো একটা আপনার নির্ধারিত বেতন হবে, যে আপনার বেসিক বেতন এই ষোলোশো টাকা সতেরোশো টাকা, যা বাংলাদেশে ধরেন তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এইরকম একটা কিন্তু আপনার বেতন হবে। বিদেশে যাবেন, আপনার ওখানে লসের কোনো চিন্তা নাই যে আমার মাস গেলে এই মুরগি যদি আমি এইভাবে বিক্রি করতে না পারি তাহলে এটা এমন হবে, এই মাসে যদি আমি কাজ ঠিক মতো করতে না পারি তাহলে আমার এত টাকা লস যাবে, এত টাকা এইটা লাভ হবে, হ্যান ত্যান, <clears throat> মানে ওখানে লাভ লসের কোনো হিসাব নাই। আবার দেখা যায় যে বিদেশ ওটা একটা পরাধীন চাকরি হইলেও ওইটা আপনার হয়তোবা আপনাকে আত্মীয় স্বজন, বউ, মা, বাবা, সন্তান তাদেরকে রেখে আপনাকে দূরে যেতে হবে, কিন্তু ওখানে কিন্তু আপনার মাস গেলে <clears throat> একটা অ্যামাউন্ট আসার, আপনি কাজ করেন বা না করেন, আপনার কোম্পানি বন্ধ থাক আর খোলা থাক, আপনার মাস গেলে কিন্তু লসের কোনো চিন্তা নেই, আপনি মাস গেলে বেতন পাবেনই। আর খামার, খামার আজকে আমি একশো বাচ্চা তুলছি, কোনোভাবে আমার বাচ্চা মারা গেল, আমার বাচ্চা অসুস্থ হইল, ভাইরাস আক্রান্ত হইল, আমি সেল দিতে পারলাম না বা কম দামে সেল দিতে হইল, এই বাজার কম, এইটা ওইটা হ্যান ত্যান, কোনো মাসে দেখা যাচ্ছে যে আপনি লাভ করতেছেন, কোনো মাসে দেখা যাচ্ছে তো আপনার লসের সংখ্যা এত বেশি যা বলার বাহিরে, আপনি ঘুরে দাঁড়াতে পারছেন না। আমাকে একটা মানুষ দেখান, এই ইউটিউব ফেসবুক বাদে বাস্তব খামারে যান, আপনার আশেপাশে। আপনারা কেন ফেসবুক ইউটিউব দেখে খামার করবেন, কেন বিদেশ যাবেন না, বা কেন বিদেশ যাবেন, কেন খামার করবেন না? তো আপনি ধারণা নিতে হলে আপনাকে ফেসবুক না, ধারণা নিতে হলে আপনাকে আপনার যে আশেপাশের যে খামার আছে সেই খামারগুলোতে আপনাকে যোগাযোগ করতে হবে, তাদের কাছে যেতে হবে, তাদের থেকে আপনাকে একটা পরিকল্পনা নিতে হবে। আপনি আপনার আশেপাশের খামারে যান, সেখানে গিয়ে আপনি তাদের সঙ্গে কথা বলেন যে খামারে কেমন কি, খামার সম্পর্কে আপনার খামার ধারণা রাখতে হবে, রোগবালাই সম্পর্কে ধারণা রাখতে হবে। তো খামারটা আপনি এই করতে পারেন যে আপনি বিদেশ গেছেন, তার পাশাপাশি আপনার ফ্যামিলিতে যে মেম্বার্সগুলো আছে তাদেরকে দিয়ে আপনি একটা ছোটোখাটো খামার দিয়ে শুরু করতে পারেন। তারপরে সেখান থেকে তারা শুরু করুক, সেখান থেকে তারা আপনার একটু একশো বাচ্চা উঠাই দেন, পঞ্চাশ পিস বাচ্চা উঠাই দেন, সেখান থেকে প্যারেন্টস করুক, সেখান থেকে বাচ্চা উৎপাদন করুক, বা একটা মার্কেট পলিসি হোক বা আপনার একটা মার্কেটিং হয়ে যাক। তো আপনি দেখেন, দেন আপনি দেখেন যে আপনার কেমন লাভ আসতেছে প্রতি মাসে, তার পিছনে খরচ যাচ্ছে কেমন, তার পিছনে মানে তাদের পিছনে আপনার লাভ আসতেছে কেমন, আপনি কত টাকা সেল দিচ্ছেন, কত টাকার বাচ্চা কিনতেছেন, কত টাকার মুরগি কিনতেছেন, এসব হিসাব নিকাশ করে আপনিই দেখেন যে আপনার বিদেশের যে মান্থলি একটা ইনকাম অ্যামাউন্ট, যেটাতে আপনার লাভ লাভ নাই লস নাই, মানে লাভ বলতে ওটা তো আপনার কাজ করতেছেন পাচ্ছেন, কিন্তু ওখানে কোনো লসের ভাগ নাই। তো আপনি দেখেন যে আপনার কোনটাতে ভালো হচ্ছে। তো আমি পার্সোনালি বলবো যে আপনি বিদেশ যান, সেখানে আপনার লসের কোনো টেনশন নাই, আপনি মাস যাবে আপনি ইনকাম পাবেন, কোনো প্যারা নাই, কোনো টেনশন। আর খামার করবেন, এক মাসে মুরগি লাভ করলেন মাশাল্লাহ মাশাল্লাহ, কিন্তু যে মাসে লস করলেন তখন আপনি কিভাবে ঘুরে দাঁড়াবেন? আপনাকে তো সাইড থেকে সাপোর্ট দেওয়ার কেউ নাই। আর আপনি বিদেশ যান, আপনি আপনার ফ্যামিলিকে সাইড থেকে সাপোর্ট দেন, তাকে উদ্যোক্তা বানান, তারপরে আপনারা একটা ভালো পজিশনে গেলে তখন আপনি বলেন যে বিদেশ যাব না, আমি দেশে খামার করব। কিন্তু ভাই এই আপনার খামার কর বিদেশে যাওয়ার টাকা দিয়ে খামার করলেন, করে আপনার অভিজ্ঞতা নাই, আপনি লস খাইলেন, তখন আপনার এই ভাগটা কে নেবে? যারা আপনাকে অনলাইনে যে পোস্টগুলো দেখে, যে ভিডিওগুলো দেখে আপনি খামার করেছিলেন, লস খাইলে কিন্তু তারা আপনার কোনো দায়ভারই নেবে না। তো সেই ক্ষেত্রে আমি পার্সোনালি বলবো আপনি বিদেশ যান। বিদেশ গেলে আপনার গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছুই হবে। আর খামার করবেন অভিজ্ঞতা ছাড়া, এই হুট করে আপনি গাড়ি বাড়ি করার চিন্তা ভাবনা করে খামার করবেন, তো আপনার যা আছে তাও মনে করেন ঢালেন। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা ভাই। আমি দেখছি এই যে আমি খামার করছি, আমার খামারে এই মুরগিগুলা দেখতে পাচ্ছেন, আমার কিন্তু এই সব কিছু আমার হাজব্যান্ডের টাকার থেকেই কিনা, সেও বিদেশ থাকে। আমি মনে করি আমি যা লাভ করছি তা লসও করছি। এই যে এই আগামী গত মাসেই আমি প্রায় চল্লিশ হাজার টাকা লস খাইছি। তার আগে টাইগার মুরগি তুলছিলাম, তাতে লস খাইছি। তো আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা অন্যের ভিডিও দেখে মানে পাগল হইয়া খামার করতে যাবেন না। আপনারা নিজেরা আগে চেষ্টা করেন, নিজেরা আগে দেখেন কোনটা ভালো কোনটা খারাপ। <clears throat> আপনি আপনার কর্মের পাশাপাশি আপনি মুরগি পালন করতে পারেন বা খামার করতে পারেন, যেটা আমার পার্সোনালি বা আমার খামার জীবন থেকে নেওয়া ধারণা থেকে, অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বললাম। তো আশা করি আমি আপনাদেরকে যা বোঝাতে চেয়েছি তা বোঝাতে পারছি কিছুটা হইলেও। এখন আপনাদের ডিসিশন, আপনারা কি করবেন, বিদেশ যাবেন নাকি খামার করবেন।